এখানে কোনো রকম স্পেসিফিক আইন নেই ডিজিটাল গ্রেপ্তারি সংক্রান্ত, কারণ এগুলো তো আর কোনো স্পেসিফিক অপরাধ নয়। এগুলো হচ্ছে অপরাধের এক একটা, মানে আলটিমেটলি তো একটা ফাইন্যান্সিয়াল অপরাধ ঘটবে। তো এই ফাইন্যান্সিয়াল অপরাধের জন্য এগুলো এক একটা পদ্ধতি, এগুলোকে বলা হয় সোশ্যাল ইঞ্জিনিয়ারিং। এই সোশ্যাল ইঞ্জিনিয়ারিং পদ্ধতিগুলোকে ব্যবহার করে মানুষের অর্থ, তথ্য, সম্মান, এই তিনটে জিনিসই তো মানুষের যায় যে কোনো সাইবার ক্রাইমে। তাহলে এই অর্থ, তথ্য, সম্মান নিয়ে কিন্তু তারা ছিনিমিনি খেলে সাইবার প্রতারকরা। ফলে আমাদের মূল ব্যাপার যেটা, সেটা হচ্ছে স্পেসিফিক আইন এই ব্যাপারে কিছু নেই। আমাদেরকে ইমিডিয়েট কমপ্লেন ফাইল করতে লাগবে। কমপ্লেন ফাইল করলাম, এবং যদি কোনো আর্থিক ক্ষতি হয়, যদি আমরা কোনো পেমেন্ট করে থাকি, তাহলে সেটা তো আমরা নিজেরাই পেমেন্ট করব। ফলে নিজেরাই যদি পেমেন্ট করে থাকি, সেক্ষেত্রে কিন্তু আমরা ব্যাংক থেকে রিফান্ড চাইতে পারবো না। আমরা প্রতারিত যে অর্থ, সেই অর্থের জন্য আমাদেরকে cybercrime.gov.in এই কমপ্লেন ফাইল করতে লাগবে। যদি আমরা কোনোভাবে ফ্রডস্টারকে সাহায্য না করি, তাতে যদি আমাদের পয়সা যায়, তাহলে রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়ার গাইডলাইন অনুযায়ী ব্যাংক আমাদের পয়সা ফেরত দিতে বাধ্য। কিন্তু সেক্ষেত্রে মানে এসব ক্ষেত্রে কি হয়, এক্ষেত্রে তো নিজেরাই পয়সা দেওয়া হয়, ফলে সেক্ষেত্রে ব্যাংক কোনোভাবে আমাদেরকে এন্টারটেইন করবেন না। ফলে আমাদের সাইবার ক্রাইমের দ্বারস্থ হতে হবে এবং সাইবার পুলিশ এটা তদন্ত করে সেই পয়সা যেখানে যেখানে গেছে সেখানে ব্লক করিয়ে সেখান থেকে আনানোর বন্দোবস্ত করবে। সেক্ষেত্রে আপনারা কোনো সাইবার আইনজীবীর আপনারা যোগাযোগ করতে পারেন, বা সেখানে তারা আপনাদের প্রপারলি গাইড করবেন। এবং আপনারা লোকাল যে সাইবার পুলিশ স্টেশন রয়েছে বা আপনাদের লোকাল পুলিশ স্টেশনে যে সাইবার হেল্প ডেস্ক আছে, আপনারা সেখানে যোগাযোগ করবেন। আপনারা এখান থেকে প্রপার সুরাহা পাবেন।